আসসালামু আলাইকুম, welcome to Moments by Nazreen. আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। একটি সুযোগ পেলেই চেষ্টা করি বাচ্চাদেরকে নিয়ে ছুটির দিনে একটু বাইরে ঘুরে আসতে। নিজেদের জন্য একটু রিফ্রেশমেন্ট আসলে দরকার। সো আমরা খুব বেশি যান্ত্রিক শহরের মধ্যে না, আমরা চেষ্টা করি একটু শহর থেকে একটু দূরে যেতে, যেখানে একটু প্রাকৃতিক পরিবেশ, ঠিক এমনটাই। সো আজকে আমরা চলে গেলাম নেভাল বিচে। বাচ্চারা খুব বায়না ধরলো বড় শিপ দেখবে, এই জন্য আসলে বাচ্চাদের বায়নার তো শেষ নাই। আমার মনে হয় এই সময়টা সুযোগটা বাচ্চাদেরকে একটু দেওয়া দরকার। নেভাল বিচ বা পতেঙ্গা বিচ আগে যেতে যেমন একটা বিরক্ত লাগতো, ঘন্টার পর ঘন্টা জ্যামের মধ্যে আমাদেরকে বসে থাকতে হতো। এখন তো আমার অনেক বেশি মজা লাগে। ফ্লাইওভার উঠলেই বিশ থেকে বিশ মিনিটের মধ্যে আমরা একদম নেভাল বলেন, এয়ারপোর্ট বলেন, সব খুব সহজেই একদম খুব অল্প সময়ের মধ্যে কোনো ধরনের জ্যাম ছাড়া আমরা পৌঁছে যেতে পারি। আর এই ফ্লাইওভারটা দেখলে আমার আসলেই অনেক ভালো লাগে, জার্নিটা অনেক ভালো লাগে। চলে এসেছি আমরা নেভাল বিচে।
আজকে আমরা পুরো বিকেলটা কাটাবো Bay One শিপে। এটা অনেক বড় একটা জাহাজ, যেটা দিয়ে I think Saint Martin যাওয়া হয়। সো এটা যেহেতু অফ সিজন যাচ্ছে, এখানে এখন পাবলিকলি পাবলিক করে দিয়েছেন ওনারা, অবশ্যই এন্ট্রি ফি দিতে হবে, এন্ট্রি টিকিট নিতে হবে। আমরা চারটার মধ্যেই এখানে পৌঁছে গিয়েছি, যার কারণে অনেক রোদ ছিল, বাট সানি ডে হওয়াতে আকাশটাও অনেক বেশি সুন্দর ছিল, একদম নীল কালার ছিল, বাতাসও ছিল মোটামুটি ভালোই। সো সুন্দর একটা সময় এখানে আমরা আউটডোরে বসেছিলাম কিছুক্ষণ, ভালো লেগেছিল।
অনেকক্ষণ ধরে আমরা বাইরে বসেছিলাম, দোলনায় বসে বাতাস খাচ্ছিলাম। এরপর আমরা ওয়াটার টার্মিনালের ভিতর দিয়ে গেট দিয়ে আমরা ভিতরে চলে আসলাম। এখানে আছে সুইমিং পুল, ছোট্ট একটা জুস বার আছে। আর সুইমিং পুলটা মোটামুটি অত বেশি বড় না, মোটামুটি বড় আছে বাচ্চাদের জন্য, যে কেউ করতে পারে, বাট এটা অবশ্যই পেইড। এরপর আমরা চলে যাচ্ছি একদম মেইন বে ওয়ানের ভিতরে। ঢুকেই ঠিক দুই তলায়, সিঁড়ি দিয়ে উঠে দুই তলায় একটা পপকর্ন শপ, জুস বার আর কিছু স্ন্যাক্স আইটেম ছিল, যে কেউ নিতে এখানে পারচেস করে এখানে বসে স্ন্যাক্সগুলো নিতে পারবেন। আমরা আস্তে আস্তে করে পুরো শিপটা ঘুরে দেখব।
নিচের থেকে আমরা পুরো শিপটা ঘুরে ঘুরে দেখলাম। এখন আমরা একদম টপ ফ্লোরে চলে আসলাম। এটা হচ্ছে রুফটপের একদম টপ ফ্লোরে। এখানে বসার সুন্দর জায়গা করে দিয়েছেন। নদীর উপরে একটা অনেক বড় একটা শিপের মধ্যে বসে বসে উম সমুদ্র উপভোগ করা। একটু বাতাস ছিল, গরমও ছিল, একটু হালকা হালকা বাতাসও ছিল, ভালোই লাগছিল বিকেলটা। সুন্দর একটা বিকেল কাটালাম। এই ফাঁকে আমরা কিছু স্ন্যাক্স কিনে নিয়ে আসলাম, যেগুলা নিচে যেটা আমরা ঢুকতে যেটা সব ছিল ওখান থেকে, যেখানে আলুর চপ, সিঙ্গারা, সমোসা, তারপর ছিল পেঁয়াজু, এইসব আইটেম আমরা, তারপর ছিল হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই বাচ্চাদের জন্য। সামান্য অল্প খাবার আমরা নিয়ে আসলাম, বসে বসে এখানে খাইলাম। বিকেলটা এভাবেই গেল। ঠিক সন্ধ্যার টাইম, খুব সুন্দর লাগছে, পুরো নদীটা অনেক সুন্দর লাগছিল। লাইটিং হওয়ার পর আরো বেশি সুন্দর লাগছে। নদীতে ছোট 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 বড় অনেক ধরনের শিপ, নৌকা দেখা যাচ্ছে, লাইটিং হয়েছে যার কারণে অনেক সুন্দর লাগছিল। আমরা সন্ধ্যা খানিকটা এখানে সময় পার করে এখন আমরা বের হয়ে যাব। অনেক সুন্দর সন্ধ্যার পরে শিপটা অনেক বেশি সুন্দর লাগে, অনেক লাইটিং থাকাতে আহ খুব সুন্দর লাগে। আপনারা চাইলে এখানে পুরো ফ্যামিলি বা বাচ্চাদেরকে নিয়ে সুন্দর একটা সময় কাটাতে পারবেন। আগে যেখানে আমরা এসে নেভালে বসে সময় কাটাতাম বাতাস, এখন আমার মনে হয় সেই পরিবেশটা এখন আর নাই, আগের মতো এখন নেভাল বিচ ভালো লাগে না। সো এইটা একটা খুব সুন্দর একটা আমাদের জন্য ব্যবস্থা করে দিয়েছে, যেটা আসলে আমার অনেক ভালো লেগেছে। এখানে অনেক ফ্যামিলি সবাই বাচ্চাদেরকে নিয়ে ফুল ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসে, সুন্দর সময় পার করে। আমার অনেক ভালো লেগেছে।
এরপর আমরা এখান থেকে বের হয়ে একটা রেস্টুরেন্টে যাব, সেটাও নেভাল বিচেই, ঠিক অপোজিটে, নেভাল বিচের রাস্তার পাশেই একটা অনেক একটা ভালো একটা চাইনিজ রেস্টুরেন্ট আছে। অনেক আগে খেয়েছিলাম, বাট এখন দেখি আবার অনেকদিন পরে ট্রাই করে দেখবো কেমন লাগে। এটা হচ্ছে রিভার স্টোন রেস্টুরেন্ট, সেটা চাইনিজ রেস্টুরেন্ট একটা। এটা আমরা যখন বে ওয়ানে গেছিলাম ওখান থেকে বের হয়ে কিছু দূর সামনে আসলেই রেস্টুরেন্টটা, হাতের বাম হাতের ডান পাশে রেস্টুরেন্টটা। সুন্দর একটা পরিবেশ, বাইরে খুব সুন্দর। কেন বুঝলাম না, ঢুকেই দেখি পুরো রেস্টুরেন্ট একদম ফাঁকা। এমন একটি জায়গায় আজকে পুরো রেস্টুরেন্টটা ফাঁকা গেল, এটা আসলে বুঝে উঠতে পারলাম না। বাট পরিবেশটা আমার ভালোই লেগেছিল। ওনাদের সার্ভিসটা অ্যাকচুয়ালি অনেক ভালো ছিল। আমরা অর্ডার করেছিলাম থাই স্যুপ, যেটা অনেক মজা ছিল, অনেক মজা ছিল থাই স্যুপটা। এরপর আমরা নিয়েছিলাম নান নান পরোটা, তারপর একটু চিকেন মাসালা, দেন গরুর ভুনা। সবকিছু মোটামুটি ভালো ছিল, চিকেনটাও ভালো ছিল, পরোটা, নান সবগুলোই ভালো ছিল। বাট গরুর মাংসটা আমার মনে হয়েছে একটু বাসি, আর টেস্টটা তেমন একটা আসে নাই, অথেন্টিক একটা টেস্ট যেটা আসে নাই, একটু বেশি মশলা আর হচ্ছে লবণ একটু বেশি হয়েছিল যেটা। তারপর আমরা কমপ্লেনটা ওনাদের কাছে করেছিলাম, বাট ওনারা খুব পোলাইটলি আমাদেরকে হ্যান্ডেল করেছেন। আমার জিনিসটা অনেক ভালো লেগেছিল, ওনারা খুব সরি ফিল করেছে। ওভারঅল আমার ওনাদের সার্ভিস প্লাস ফুড মোটামুটি ভালো লেগেছে। শেষে আমরা নিলাম লাচ্ছি আর বাচ্চাদের জন্য জুস। সো আমি যদি ওভারঅল খাবারের রিভিউ দিতে যাই, আছে মোটামুটি ভালো খারাপ মিলে মোটামুটি। প্রাইসটা একটু বেশি ছিল, এই আর কি। এখন আমরা ব্যাক করতেছি আমাদের সেই যান্ত্রিক শহরে। বাট এই যে ও ফ্লাইওভার আমার অনেক পছন্দের একটা জায়গা, জার্নিটা খুব ভালো লাগে ফ্লাইওভারের উপর দিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।